শারদীয়া দুর্গা উৎসব উপলক্ষে উত্তর করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন এলাকায় বস্ত্র বিতরণ করলেন ডক্টর শাহনওয়াজ আহমেদ। আসন্ন শারদীয় দূর্গাপূজা উপলক্ষে উত্তর করিমগঞ্জ সমষ্টির বিভিন্ন স্থানে বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করেছেন আসাম প্রদেশ কংগ্রেসের যুগ্ম সম্পাদক তথা উত্তর করিমগঞ্জ সমষ্টির সম্ভাব্য কংগ্রেস প্রার্থী ডক্টর শাহনওয়াজ আহমেদ। এরই অংশ হিসাবে আজ মাইজগ্রাম জিপির অন্তর্গত মালিপাড়া গ্রামের পিন্টু মালাকারের বাড়িতে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে ষাট জনেরও অধিক মহিলার হাতে পূজার নতুন বস্ত্র তুলে দেন ডক্টর শাহনওয়াজ আহমেদ। এদিন উপস্থিত সকলকে তিনি আসন্ন শারদীয় দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। পাশাপাশি মালিপাড়ার রাস্তার করুণ অবস্থা দেখে তিনি আশ্বাস দিয়ে বলেন, ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিধায়ক নির্বাচিত হয়ে মালিপাড়া রাস্তা সংস্কারের কাজে অগ্রাধিকার ভিত্তিতে সম্পূর্ণ করা হবে। তার এই প্রতিশ্রুতিতে স্থানীয় মানুষের মধ্যে আশার সঞ্চার ঘটে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাইজগ্রাম জিপির প্রাক্তন এপি সদস্য ইকবাল হোসেন চৌধুরী, সমাজসেবক রিজু আহমেদ, প্রাক্তন ওয়ার্ড সদস্য পিন্টু মালাকার, প্রণয় মালাকার, রূপন রায়, শঙ্কর দাস, হারুন রশিদ চৌধুরী, জয়ন্ত দাস সহ এলাকার বিশিষ্টজনেরা। Bureau report, Karimganj digital.
আহ, আমার ডাকে আজকে এখানে জমায়েত হয়েছেন আর উপস্থিত আমার এই সভার সভাপতি ইকবাল দায়, যে এত সুন্দরভাবে আপনারা সব একত্রিত করে আয়োজন করছেন, খুব ভালো লাগছে আপনারা এখানে আইয়া। দেখেন, আমি একটা জিনিস মনে করি, ধর্ম যার যার, উৎসব সবার। তো এই কারণে আমি দুর্গাপূজা এই উৎসব উপলক্ষে মার আশীর্বাদে যাতে সবার কাছে আমি গিয়ে পৌঁছতে পারি। দেখেন, বস্ত্র দেওয়াটা বড় কথা না, এটা আপনারাও নিতে পারবা, কিন্তু এটা জাস্ট আপনারা খুশির যদি আমি একটু আপনার লোকে শরিক হইতে পারি, এটা আমার উপরওয়ালায় আমার আশীর্বাদ করবা, এটা নিয়েই আমি আপনার মধ্যে আইছি। আর আমার সময় একটা জিনিস লক্ষ্য করছি, আপনার এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু কোনো স্কিমে বা কোনো কাজও ধরা হয়েছে না, মানে
কোনো কাজ ধরা হয়েছে না, এটা কোনো কাজ
এটা মানে এটা ইয়ে
পিডাব্লিউডি প্লাস হয়েছে কি, ওদিকে দুইটা রাস্তা গেছে, ওদিক দিয়ে ব্রিজের ওখান থেকে ওদিকে একটা রাস্তা, আর ওদিকে
কারণ আমি আবার সময় দেখলাম যে এখানে অনেক মানুষ এই রাস্তার সঙ্গে জড়িত। কতজন মানুষ এই রাস্তার সঙ্গে জড়িত?
হাজার।
এখন এই রাস্তার দিকে আর এই অবস্থা, আমি আপনাদের কথা দিয়া গেলাম, যেহেতু আমার মাঝগ্রামে আইছি আপনারা এখানে পূজা উপলক্ষে, যদি আপনারা আশীর্বাদে উপরওয়ালার আশায় যদি আমি ইচ্ছায় এমএলএ হইতে পারি দুই হাজার ছাব্বিশে বা কংগ্রেস পার্টি আমার টিকিট দেয়, তো সর্বপ্রথম আমি আপনারা এই রাস্তার কাজটা করে, যদিও আপনারা দাবি দিচ্ছেন না, কিন্তু আমার কাছে এটা ঠিক লাগছে না।
এই অবস্থা রাস্তার।
অত মানুষ থাকে কিন্তু হাঁটিয়া আমার অবস্থা নাই, আর বর্ষার দিনে মানুষ এই বাচ্চাটা যে স্কুলে যে কেমনে যায়, আমার একটা অবাক ব্যাপার লাগছে আর কি। এটা আমি আমার তরফ থেকে আপনারা খুঁজে দিলাম। আর ইয়ে যেটা বস্ত্র বিতরণের প্রকল্পটা আপনারা শুরু করিয়া দিলেন আমার মা বোনটা, ধন্যবাদ।